মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি হারাবার ব্যথা কত কষ্ট, কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এদেশের মানুষের জন্য, এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই।
আপনার কথা শুনে আমার খুবই কষ্ট লাগতেছে, কিন্তু আপনার আমি একটা প্রশ্ন করি, ঠিক আছে? আপনার স্বজন হারানো ব্যথাটা পুরো বাংলাদেশকে শুনিয়ে দিলেন, ছাত্র ভাইদেরকে যে গুলি করে হত্যা করলেন, তাদের পরিবার তাদের স্বজন হারানো ব্যথাটা কাকে বলবে বলেন তো? তারা কাকে বলবে? আপনি হয়তো পুরো বাংলাদেশকে শুনিয়ে দিয়েছেন, কিন্তু তারা কাকে বলবে? আর আপনি এত মানুষকে আয়না ঘরে রেখেছেন, তাদের কষ্টের কথা কাকে বলবে? কারো বাবা, কারো সন্তান, কারো ভাই, আপনি 16টা বছর তাদেরকে আয়না ঘরে নিক্ষেপ করে রেখেছেন, তাদের কষ্টটা কাকে বলবে? এত বড় বড় আলেমকে আপনি হত্যা করেছেন, তাদের নির্যাতন করেছেন, তাদেরকে জঙ্গি বলে অপবাদ দিয়েছেন, কত হেনস্থা করেছেন, তাদের কষ্টটা কাকে বলবে বলেন তো? কাকে বলবে? আপনার যদি সত্যি যদি স্বজন হারানোর কষ্টটা থেকে থাকে, তাহলে এরকমভাবে ছাত্র ভাইদেরকে হত্যা করতেন না। হত্যা করে লাশগুলাকে যেভাবে আপনারা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছেন, মনে হয় ডাস্টবিনে কিছু ময়লা ফেলতেছেন। কেন? তাদের কি আত্মীয় স্বজন নেই? তাদের কি কষ্ট হয় না? তাদের কি মানে এই স্বজন হারার ব্যথা হয় না? শুধু আপনার একাই হয়? আপনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার ছিলেন দেখে আপনার কষ্ট হয়, তাদের কষ্ট হয় না?